Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, কেন আমরা বারবার কামারপুকুর জয়রামবাটি দর্শনে যাই? এ প্রসঙ্গে বলেছেন স্বামী চেতনানন্দজি মহারাজ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মায়ের জন্মস্থান ও লীলাস্থান দেখবার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লোক ছুটে আসছে। মনে প্রশ্ন জাগে, কেন আমরা বারবার কামারপুকুর জয়রামবাটি দর্শনে যাই? সোজা উত্তর, শান্তি ও আনন্দ পাওয়ার জন্য, যা বাজারে কিনতে পাওয়া যায় না। সংসারের জ্বালা যন্ত্রণায়, আপদে বিপদে, দুশ্চিন্তায়, দুর্ভাবনায়, অশান্তি ও একঘেয়েমিতে আমরা যখন হাঁপিয়ে উঠি, তখন জয়রামবাটিতে মায়ের কাছে ছুটে যাই। এরকম জুড়াবার জায়গা দুনিয়াতে আর নাই। সন্তান সব সময় মায়ের কাছে নির্ভয় ও নিরাপদ বোধ করে, ইহাই স্বাভাবিক। মায়ের কাছে আমরা আমাদের মনের আরতি ও ব্যথা যত খুলে বলতে পারি, বাপের কাছে ততটা পারি না। সেই জন্যই বলে, বাপের চেয়ে মা দয়াল। জয়রামবাটি মাতৃমন্দিরের শীর্ষ দেশে মা নামাঙ্কিত একটা পতাকা আছে। ওই পতাকা দুঃখ ভারে জর্জরিত মানবদের মাতৃবাণী মনে করিয়ে দিচ্ছে, আমি সতেরো মা, অসতেরো মা, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? বিধির সাধ্য নাই যে আমার ছেলেদের রসাতলে ফেলে। আমার উপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো, আর এটা সর্বদা স্মরণ রেখো যে তোমাদের পিছনে এমন একজন রয়েছেন যিনি সময় আসলে তোমাদের সেই নিত্যধামে নিয়ে যাবেন।
মায়ের এই আশা ভরসার কথাগুলি আমরা যখন পড়ি বা শুনি, তখন মন বিশ্বাসে ভক্তিতে আনন্দপূর্ণ হয়ে যায়। মায়ের কাছে প্রার্থনা করি, মা, ব্যভিচারী আমাদের প্রাণ, চঞ্চল চিত্ত, অহংকার আচ্ছন্ন বুদ্ধি, তুমি আমাদের তোমার করে নাও। মা, বহুজনের সুখ ও সেবার জন্য বাহুতে শক্তি দাও, শান্তি দাও, আর কর্মবন্ধন থেকে মুক্ত করে দাও। আজকের পাঠের তথ্যসূত্র দেবতীর্থ জয়রামবাটি, স্বামী চেতনানন্দজি মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।